সুপ্রভাত দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিন পঞ্জিকা এবং রাশিফল। দর্শক বন্ধু, আজ তেইশে মাঘ চোদ্দোশো তিরিশ ইংরেজি, সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার। আজ পারণ, একাদশীর পারণ আজ সকাল দশটা একের মধ্যে। চলুন দেখে নিই আজকের দিন পঞ্জিকা এবং রাশিফল। আজ দ্বাদশী থাকবে দিবা দশটা বাহান্ন মিনিট পর্যন্ত, পরে ত্রয়োদশী। আজ পূর্বাষাঢ়া নক্ষত্র থাকবে রাত্রি দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত, পরে উত্তরাষাঢ়া নক্ষত্র। জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতি ও বিংশোত্তরী শুক্রের দশায় জাতক জাতিকা আজকে জন্মগ্রহণ করছেন। যে সকল জাতক জাতিকা দিবা আটটা চৌত্রিশের পর জন্মগ্রহণ করছেন তাদের মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। যে সকল জাতক জাতিকা রাত্রি দুটা পঞ্চাশ মিনিটের পর জন্মগ্রহণ করছেন তারা বিংশোত্তরী রবির দশায় জন্মগ্রহণ করছেন। দর্শক বন্ধু, মৃতের একপাদ দোষ রয়েছে। যারা দিবা দশটা বাহান্ন মিনিটের পর মৃতের কোনো দোষ নেই। আবার রাত্রি দুটা পঞ্চাশ মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ দেখা যাচ্ছে। যাত্রা আজকে নেই। শুভকর্ম দিবা দশটা বাহান্নর পর শুভকর্মযোগ রয়েছে। গর্ভধান বিবাহ কিছু নেই। চলুন দেখে নিই আজকের রাশিফল। দর্শক বন্ধু, রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারেই নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন দেখে নিই রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে দর্শক বন্ধু দাম্পত্য জীবন, পারিবারিক জীবন খুব সুখের এবং আনন্দের হতে চলেছে। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে, তাই কোনো না কোনো বিষয়ে কোনো না কোনো স্থানে আপনাদের কিন্তু আজকে একটা আনন্দের ভ্রমণ হতে চলেছে। মেষ রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের দিনটি শুভ বলা যেতে পারে, তবে ব্যবসায় মনোসংযোগ করা অবশ্যই প্রয়োজন রয়েছে। মেষ রাশি চাকরিজীবীদেরকে বলবো, কর্মক্ষেত্রে খুব সাবধানে থাকুন। যে কোনো মুহূর্তে কর্মস্থলের মধ্যে আপনার চোট, আঘাত এগুলো হতে পারে, তাই এই দিক থেকে আপনাকে সচেতন থাকতে হবে। মেষ রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব ভালো বলা যেতে পারে। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখের হবে, মোটামুটি আনন্দও থাকবে, পারিবারিক জীবনও সুখের হবে। কিন্তু সব থেকে বড় কথা যে একটা ভালো সুযোগ বৃষ রাশির জাতক জাতিকাদের কাছে আসবে, কিন্তু সুযোগটা কোনো না কোনো কারণে নষ্ট হয়ে যেতে পারে, হাতছাড়া হয়ে যেতে পারে। তাই সচেতন থাকুন। যদি কোনো সুযোগ আপনার কাছে আসে তাহলে সেটাকে আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে তাড়াতাড়ি সেটাকে গ্রহণ করার চেষ্টা করুন, তা না হলে একটা ভালো সুযোগ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। যারা ব্যবসা করছেন বৃষ রাশির ব্যবসার ক্ষেত্রে শুভ, কিন্তু আপনাকে সচেতন এবং সচেষ্ট থাকতে হবে আপনার ব্যবসা নিয়ে। চাকরিজীবীদের শুভ বলা যেতে পারে, বিদ্যার্থীদের কিন্তু ভালো দিন আজকে, পড়াশোনায় মনোসংযোগ হবে। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন আনন্দের রয়েছে, পারিবারিক জীবনও সুখের আছে, কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে একটা প্রাপ্তি যোগ রয়েছে। এই প্রাপ্তিটা কোন দিক থেকে হবে, কোন ওয়েতে হবে সেটা বলতেছি না, কিন্তু আপনাদের একটা প্রাপ্তি যোগ রয়েছে, আপনি আজকে কিছু না কিছু লাভ করতে চলেছেন। মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যবসায়ীদের আজকে শুভ বলা যেতে পারে এবং ব্যবসা যারা মনে করেছিলেন যে ব্যবসাটাকে একটু বড় করব বা একটু মডিফাই করব কিন্তু করতে পারছিলেন না, আজকে কিন্তু মিথুন রাশির সেই সুযোগটা এসেছে। তাই ব্যবসার দিকে আজকে আপনি সচেতন হন এবং খুব মনোনিবেশ করুন। বিজনেস আপনার বড় হতে পারে এবং দূর দেশ হতেও কিন্তু একটা ব্যবসা সংক্রান্ত শুভ সংবাদ মিথুন রাশি জাতক জাতিকারা পেতে পারেন। চাকরিজীবী যারা রয়েছেন মিথুন রাশির, তাদের চাকরির ক্ষেত্রেও কিন্তু আপনাদের শুভ বলা যেতে পারে, কোনো সমস্যা নেই। দিনটি আজকে মিথুন রাশির ভালো যাবে, বিদ্যার্থীদেরও শুভ। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন সুখ এবং আনন্দের মধ্যে দিয়ে যাবে, পারিবারিক জীবন সুখের মধ্যে দিয়ে যাবে। কর্কট রাশির যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের আজকে ভালো ফল প্রদান করবেন কর্কট রাশির। কর্কট রাশির ব্যবসা বাণিজ্য আজকে খুব ভালো হতে চলেছে, চাকরিজীবীদেরও কিন্তু খুব ভালো ফল দেবে। এক কথায় কর্কট রাশির আজকের দিনটিকে শুভ বলা যেতে পারে। কর্কট রাশির বিদ্যার্থীদের কিন্তু আজকে বিদ্যা অভ্যাসেও খুব আগ্রহ প্রকাশ করবে। এক কথায় বলা যেতে পারে কর্কট রাশির দিনটি খুব শুভ। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখের হবে না, কারণ দাম্পত্য জীবনের মধ্যে সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে অশান্তি, কলহ এগুলো কিন্তু লেগে থাকবে। আর এই সবের মূল যেটা কারণ হবে সেই কারণটা হলো সিংহ রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে সন্দেহের দানা বাঁধবে, আর এই সন্দেহ থেকে শুরু হবে সমস্যা। তাই সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো সন্দেহকে পরিহার করে সন্দেহটা কেন হচ্ছে সেইটাকে অনুসন্ধান করার চেষ্টা করুন। সিংহ রাশি যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ী ব্যবসা ভালো হবে, কিন্তু সন্দেহের জেরে আপনার আপনার যে স্টাফ কর্মচারী বিজনেস প্রতিষ্ঠানে, তাদের সাথে কিন্তু আপনার আজকে মনোমালিন্য ঘটতে পারে। এই বিষয়ে কিন্তু সিংহ রাশি জাতক জাতিকাকে খুব সাবধানে থাকতে হবে। চাকরির ক্ষেত্রে শুভ বলা যেতে পারে এবং বিদ্যার্থীদের শুভ। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখের হবে না, পারিবারিক জীবনও সুখের হবে না, কারণ দাম্পত্য জীবনে কোনো না কোনো কারণে বিবাদ, অশান্তি এগুলো লেগে যেতে পারে। অথবা কন্যা রাশি জাতক জাতিকাদের বাইরের কোনো ব্যক্তির সাথে, পাড়া প্রতিবেশী, বন্ধু, কলিগ, এদের সাথেও কিন্তু একই সমস্যা কিন্তু হতে পারে, বিবাদ। তাই এই বিবাদকে এড়ানোর জন্য আজকে কন্যা রাশি জাতক জাতিকাকে খুব সাবধানে থাকতে হবে। কোনো অপ্রীতিকর শব্দ, ভাষা কারো প্রতি প্রয়োগ করা যাবে না এবং প্রত্যেকটা কাজই করতে হবে খুব ঠান্ডা মাথায় এবং বিচার বিবেচনা করে। যারা ব্যবসা করছেন, কন্যা রাশির ব্যবসায়ীদের খুব সতর্ক থাকতে হবে, কোনোভাবে যেন কাস্টমারের সাথে আপনার বিবাদ না বেঁধে যায়, তাহলে জানুন ওই কাস্টমারটি আপনি আর পরবর্তীতে পাবেন না। তাই ব্যবসার ক্ষেত্রেও কিন্তু কন্যা রাশি জাতক জাতিকাকে খুব সাবধানে থাকতে হবে। চাকরি ক্ষেত্রে শুভ বলা যেতে পারে, বিদ্যার্থীদের কিন্তু পড়াশোনায় মনোনিবেশ করতে হবে। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে শান্তির মধ্যে দিয়ে কাটবে, পারিবারিক জীবনও শান্তির মধ্যে দিয়ে কাটবে। আজকে তুলা রাশির কিন্তু শান্তি লাভ যোগ রয়েছে। আপনার মনের মধ্যে কোনো সমস্যা ছিল ধরুন, কিন্তু সেটা আজকে মিটে যাবে। তুলা রাশি জাতক জাতিকাদের যারা ব্যবসায়ী করছেন, ব্যবসায়ী আছেন, ব্যবসা করছেন, আপনাদের কিন্তু আজকে ব্যবসা বাণিজ্য খুব শান্তির মধ্যে দিয়ে নির্বিঘ্নে অতিক্রম করে যাবে। আপনার চাকরিজীবীদেরও খুব শুভ, ব্যবসায় ভালো ফল পাবেন, চাকরি ক্ষেত্রেও শুভ, বিদ্যার্থীদেরও তুলা রাশির কিন্তু খুব শুভ বলা যেতে পারে। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন আনন্দের এবং সুখের হবে, পারিবারিক জীবনও ভালোই যাবে বৃশ্চিক রাশি। সব থেকে বড় কথা যে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনার প্ল্যানিং, পরিকল্পনা এগুলো কিন্তু আজকে আপনি বাস্তব রূপ দিতে পারবেন। কোনো কিছু আপনি প্রত্যাশা করেছিলেন কিন্তু পাচ্ছিলেন না, সেটাও কিন্তু আজকে আপনার ইচ্ছা পূরণ করে দেবে শ্রীহরি ভগবান। বৃশ্চিক রাশির আজকে ইচ্ছা পূরণ যোগ রয়েছে। বৃশ্চিক রাশির ব্যবসায়ীদের কিন্তু আজকে খুব ভালো দিন বলা যেতে পারে। ব্যবসা সংক্রান্ত কোনো পরিকল্পনা, ভালো একটা গুড প্ল্যান ছিল, সেই পরিকল্পনাটাও কিন্তু আজকে আপনার বাস্তব রূপ দিতে চলেছেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। কর্মক্ষেত্র এবং চাকরির ক্ষেত্র বৃশ্চিক রাশির খুব ভালো দিন বলা যেতে পারে। আজকে আপনি আপনার প্রমোশন আজকে আপনি পেতে পারেন, আজকে আপনার প্রমোশন অর্ডার হতে পারে, কারণ আপনার ইচ্ছা কিন্তু আজকে পূরণ করবে শ্রীহরি। বৃশ্চিক রাশির বিদ্যার্থীদেরও আজকে শুভ ফল প্রদান করবে দর্শক বন্ধু। চলুন পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের পারিবারিক জীবন আজকে সুখের হবে, দাম্পত্য জীবনও সুখের হবে। ধনুরাশির আজকে কিন্তু খ্যাতি, সুনাম, যশ এগুলো কিন্তু রয়েছে। আপনি আজকে কোনো না কোনো বিষয়ের জন্য খ্যাতি লাভ করতে চলেছেন। খ্যাতি, সুনাম এগুলো কিন্তু আপনার কোনো না কোনো বিষয়ের জন্য হতে চলেছে। তাই ধনুরাশির আজকের দিনটি খুব ভালো বলা যেতে পারে। ব্যবসায়ী যারা ধনুরাশির, ব্যবসার প্রতিষ্ঠানেরও কিন্তু আপনার আজকে সুনাম অর্জন হবে, অর্থাৎ ব্যবসার ক্ষেত্রেও আপনি খ্যাতি অর্জন করতে পারেন, ব্যবসাটাও কিন্তু আপনার খুব ভালো হবে ধনুরাশি। ধনুরাশি চাকরিজীবীদেরও কিন্তু আজকের দিনটি শুভ বলা যেতে পারে। কর্মক্ষেত্রেও আপনার খ্যাতি, সুনাম, যশ, বিশেষ করে যারা রাজনীতি জগতে আছেন ধনুরাশির, যে রাজনীতিবিদদেরও কিন্তু আজকে খুব সুনাম হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের। বিদ্যার্থীদের খুব শুভ বলা যেতে পারে। পরবর্তী রাশি মকর।
মকর রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখের হবে এবং শত্রু ক্ষয় হবে। আজকে যে শত্রুগুলো আপনার ক্ষতি করছিল তারা কিন্তু আজকে আপনার থেকে শত্রুতা মনোভাব দূরে সরিয়ে নেবে, অর্থাৎ শত্রু ক্ষয় একটা ভালো যোগ রয়েছে। তাই মকর রাশির দিনটিকে ভালো বলা যেতে পারে। এবং মকর রাশির ব্যবসায়ীদের কিন্তু আজকে ব্যবসা মোটামুটি নয়, ভালোই যাবে। আর চাকরিজীবীদের আজকে কিন্তু খুব ভালো দিন মকর রাশির। মকর রাশির চাকরিজীবীদের কিন্তু আজকে খুব ভালো ভালো সংবাদ শুনতে পাবেন চাকরির ক্ষেত্রে, কারণ আপনার ইচ্ছাগুলো চাকরির ক্ষেত্রে পূরণ হতে পারে, যেহেতু আপনার শত্রু আর শত্রুতা করবে না আজকের দিনে। তাই মকর রাশি জাতক জাতিকাদের যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদেরও কিন্তু আজকে শুভ বলা যেতে পারে। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে পারিবারিক জীবন আনন্দের হবে, দাম্পত্য জীবন সুখ, প্রেম, প্রণয়, ভালোবাসায় ভরে উঠবে। কুম্ভ রাশির আজকে লাভযোগ রয়েছে। আপনি যে কোনোভাবে কোনো যে কোনো বস্তু, শ্রী ঐশ্বর্য আজকে আপনি লাভ করতে পারেন, কারণ লাভ যোগ রয়েছে। যারা কুম্ভ রাশির চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনাদের আজকে শুভ বলা যেতে পারে। আপনার আজকে বেতনও বৃদ্ধি হয়ে যেতে পারে। আপনি আপনার কর্মের দক্ষতার উপরে আপনার কিন্তু আজকে একটা ভালো কিছু লাভ হতে চলেছে সার্ভিস রেকর্ড বুক থেকে, চাকরির জীবন থেকে। কুম্ভ রাশির যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী ব্যবসায়ীদের আজকে ব্যবসায় কিন্তু খুব ভালো দিন বলা যেতে পারে এবং ব্যবসা আপনাদের খুব ভালো হবে। ব্যবসায় আপনারা আজকে উন্নতি করবেন, লাভবান হবেন ব্যবসায়। বিদ্যার্থীদেরও শুভ বলা যেতে পারে। রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখের হলেও আজকে আনন্দ থাকবে না। পারিবারিক জীবনটা মোটামুটি ভালো যাবে, তবে মীন রাশির আজকে কিন্তু ব্যাধিগ্রস্ত হওয়ার সম্ভাবনা প্রবল আছে। হ্যাঁ দর্শক বন্ধু, যারা মীন রাশি জাতক জাতিকা আছেন, শরীরের প্রতি যত্ন নিন, কারণ যে কোনো মুহূর্তে আপনি আজকে অসুস্থ হয়ে যেতে পারেন। আর এই অসুস্থতার জেরেই আপনার মানসিকতা অবস্থা কিন্তু, মনের অবস্থা কিন্তু ভালো থাকবে না, মন মানসিকতা খুব খারাপ হয়ে থাকবে। সুচিকিৎসকের পরামর্শ নিন এবং সুস্থ হওয়ার চেষ্টা করুন। মীন রাশি জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, ব্যবসায় আপনাদের আজকে মনোনিবেশ হবে না, কিন্তু শরীরটাই আপনার কিন্তু পারমিট করবে না। শরীরের অবস্থা খারাপ থাকার জন্য ব্যবসার হাল কিন্তু খারাপ হয়ে যাবে। চাকরিজীবীদের আজকে মোটামুটি শুভ বলা যেতে পারে। বিদ্যার্থীদেরকে খুব সচেতন থাকতে হবে, বিশেষ করে যারা মাধ্যমিক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, মীন রাশির তাদেরকে বলবো আপনারা শরীরের প্রতি যত্ন নিন, সাথে পড়াশোনা তো করতেই হবে, কিন্তু সঙ্গে শরীরের যত্ন নিন, কারণ শরীরটাই যদি আপনার ভালো না থাকে আপনার কিন্তু পড়াশোনায় মনোনিবেশ হবে না। সেই দিকে মীন রাশিকে আজকের দিনে খুব সজাগ এবং সতর্ক থাকতে হবে। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আরও জ্যোতিষ সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পেতে। ভালো থাকুন, মঙ্গলে থাকুন। ভালো থাকার জন্য আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রাখুন। আর আপনারা যদি আমার কাছে আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটা নম্বরে কল করুন, পেয়ে যাবেন। কবে কখন কোথায় কোন চেম্বারে জেনে বুকিং করে আসবেন। আর আপনি যদি অনেক দূরে থাকেন বা আপনার শহরে যদি আমার চেম্বার না থাকে কিন্তু আপনি যদি আমাকে দেখাতেই চান একান্তই, তাহলে অনলাইনের মাধ্যমেও হস্তবিচার করা হয়, এই বিষয়েও আপনাকে ফোন করে জেনে নিতে হবে। ভালো থাকুন, ভালো থাকবেন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।